সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। আসছি।
দেখো এবার রান্না করতে চলে এসেছি। এই রান্না করব, মাটন করব, আর হচ্ছে একটু কাতলা মাছের ভাপা করব সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। এটাই আমি করব আজকের রেসিপি। আর একটু স্যালাড করব, আর কিছুই করব না, কেননা বেশি কিছু করলে খেতে চায় না। তোমরা আমার ভিডিওটা দেখো, এটা আমাদের Anniversary র Video দিনের কারের। দেখো গাছে কত ফুল ফুটেছিল, সেই ফুলগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে পুজো দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রান্না করে স্নান টান সেরে পুজো দিলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে আমাকে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। এবার চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে। আমার বরকে প্রথমে খেতে দিয়ে দিচ্ছিলাম, তারপর সন্ধেবেলা করলাম একটু চিকেন বিরিয়ানি আর গ্রিন চাটনি আর কয়েকটা পকোড়া ভেজেছিলাম আর স্যালাড করেছিলাম এইটুখানি। আর একটু কেক কাটিং করব, ওই জন্য আমার বরের পছন্দ রেড ভেলভেট কেক, সেটাই দেখতে দেখতে আঠেরোটা বছর কেটে গেল। মানে যাই হোক আঠেরো বছরে মানে পা দিলাম, আঠেরো বছর কাটেনি এখনও, এবার রানিং চলবে এটাই আর কি। একটু ফটো তুলছিলাম, তো আমার বোনের বর একটু হাসি, মানে এটা ওটা কথা বলছিল তাই হাসি পাচ্ছিল। আর মোমবাতিটাও আমরা দেখো কেমন করে উল্টো করে লাগানো হয়েছে, আটটা আগে দিয়েছি, ওয়ানটা পরে দিয়েছি। তারপর আমার ছেলেকে আর বোনের মেয়েকে দুজনকে খেতে দিয়ে দিলাম, রাত্রি হয়ে গেছিলো। এইভাবেই আজকের দিনটা কাটালাম। টাটা।